ছোট ছোট স্বপ্ন পূরণের জন্য মানুষ ছোট ছোট স্টেপ নিতে ভালোবাসে। আর এই ব্লগিং বলো বা ভিডিও করার জন্য আমি আরেকটা ছোট জিনিস কিনলাম, সেটা হলো helmet Mount mobileHolder. তো এই helmet Mount mobileHolder জিনিসটা কি বা এটা কি করে helmet এ লাগানো হয় সেটা একটা অনেকের মনের মধ্যে একটা কনফিউশন থাকে। বা এই helmet Mount mobileHolder কেনার পর দোকানদাররা কিন্তু ঠিকমতো বলে দেয় না যে কিভাবে এটাকে helmet এ লাগাতে হয়। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে কি করে helmet Mount mobileHolder তোমরা লাগাবে, কতই বা এর দাম আর কত সহজ উপায়ে তোমরা motovlogging করতে পারো, সেটার জন্যই আজকে তোমাদের জন্য এই ভিডিও। তো আজকে আমি তোমাদের সম্পূর্ণরূপে দেখাবো যে আমি কোন মোবাইল হোল্ডারটা কিনেছি আর এটার মধ্যে কি কি আছে আর এটা কি করে helmet এ লাগাতে হয়। তো প্রথমেই আমি তোমাদের সামনে বক্সটা খুলছি। আমি যে মোবাইল হোল্ডারটা কিনেছি সেটার নাম হলো high first mobile holder for helmet mount. তো এর মধ্যে কি কি আছে, এর মধ্যে আমি প্রথমে যেটা বার করছি এটা দেখো, এইটাই হচ্ছে এক্স্যাক্টলি মোবাইল হোল্ডারটা, যেটা মোবাইলটাকে ধরে রাখবে। This is the helmet strap, এটা হচ্ছে helmet এর স্ট্র্যাপ। তার ভেতরে আরও কয়েকটা জিনিস আছে, কয়েকটা নাট বোল্ট আর কয়েকটা স্ক্রু আছে। তো তোমরা যারা নতুন এই জিনিসগুলো কেনো তাদের মনের মধ্যে একটা কনফিউশন থাকে এই জিনিসগুলো কী বা এগুলো কী করেই বা তোমরা ইউজ করবে। তো আজকে সেটার জন্য এই ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি। তো এই বক্সের মধ্যে তোমাদের দু ধরনের জিনিস তোমরা পাবে, একটা হচ্ছে gopro হোল্ডার আর একটা হচ্ছে মোবাইল হোল্ডারের জন্য স্ক্রু। তো মোবাইল হোল্ডার হোক বা gopro হোল্ডার হোক, দুটোর ক্ষেত্রে তোমার এটা তো লাগছেই, এটা হচ্ছে স্ট্র্যাপটা। আর এখানে সব স্ক্রুগুলো তোমাদের লাগে না। এইটা হচ্ছে মোবাইল হোল্ডার, তো যারা মোবাইল মাউন্ট করতে চাও তাদের জন্য এইটা লাগছে। আর তার সাথে এটা তোমরা বার করবে এর ভেতরে কি কি আছে। এর ভেতরে অনেকগুলো স্ক্রু আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই স্ক্রুগুলো। এর মধ্যে তোমার যে মেন দুটো স্ক্রু মোবাইল হোল্ডারের জন্য লাগবে সেটা হলো এইটা, আর তারপরে তোমরা আরেকটা ঠিক এই রকম সাইজে, ভালো করে দেখো, ঠিক এই রকম সাইজের একটা লক পাবে। এই লকটা কিন্তু তোমাদের মোবাইল হোল্ডারের জন্য লাগছে। আর যেটা লাগছে একটা ছোট স্ক্রু আছে, দেখবে এখানে 8.8 লেখা থাকে, এইটার এরকম একটা ছোট্ট স্ক্রু থাকে, এই জিনিসটা তোমাদের মোবাইল হোল্ডারের জন্য লাগছে। আর বাকি এগুলো হচ্ছে gopro হোল্ডারের জন্য। তো এগুলো আমি এই প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম, তো এগুলো এখন আমার এখন লাগছে না। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই মোবাইল হোল্ডারটার ওইখানটাতে লাগাবার জন্য, যাতে মোবাইলে কোনো রকম স্ক্র্যাচ বা দাগ না পড়ে। তো আমি এইটাকে রিমুভ করলাম আস্তে আস্তে, খুব আস্তে। এর ভেতরে কিন্তু অ্যাডহেসিভ আঠাগুলো আছে, আর জাস্ট এখানে লাগিয়ে দিলাম।
ঠিক এইভাবে লাগাবার পর জাস্ট একটা হালকা প্রেশার দেবে। আমার এই ইয়েগুলো লাগানো হয়ে গেছে, অ্যাডহেসিভসগুলো। এগুলো মোবাইলটাকে মেনলি স্ক্র্যাচ ফ্রি রাখতে হেল্প করবে। এরপর দেখো এই যে জিনিসটা, এই জিনিসটা তোমরা প্রথমে হাতে নেবে। হাতে নেওয়ার পর এই রকম শেপের যে নটটা থাকছে এটা তোমরা নিয়ে ঠিক এইভাবে এর মধ্যে ইনসার্ট করে দেবে। কিভাবে ইনসার্ট করবে দেখে নাও। আমি জাস্ট এরকম নিলাম, এইখানে গ্যাপসগুলো আছে, এরকমভাবে ধরে জাস্ট আস্তে, খুব আস্তে করে প্রেস করবে। আস্তে করে প্রেস করার পর দেখো ঠিক এরকমভাবে জিনিসটা ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর এইরকম যে বড় স্ক্রুটা আছে, এই স্ক্রুটা নিয়ে আস্তে আস্তে ঠিক এরকমভাবে ইনসার্ট করবে। এই খাপটা যেন ঠিক মতো থাকে, তবে এই স্ক্রুটা ভেতরের দিকে যাবে। আর এটা পুরো এরকমভাবে খুব জোরে টাইট করে নেবে যাতে কোনো মতেই এটা আলগা না হয়। কারণ যেহেতু তোমরা দামি মোবাইল ইউজ করছো, তো অনেক সময় চান্স থাকতে পারে যে মোবাইল পড়ে যাওয়ার, সেই ভয়টা যাতে না থাকে সেই রকমভাবেই খুব টাইট করে এই জিনিসটাকে একদম আমি দেখো টাইট করে দিলাম। এই জিনিসটাকে টাইট করে নিচ্ছ। এর পরবর্তী যে স্টেপটা সেটা দেখো, এই যে স্ক্রুটা রয়েছে এইটা তোমরা কীভাবে লাগাবে। তো প্রথমে দেখিয়ে দিই এই জিনিসটা, আর এরকম ঠিক একই রকম দেখতে এই বোল্টটা ঠিক এরকমভাবে প্লেস করলে, প্লেস করার পর ঠিক এইভাবে প্লেস করার পর এই যে স্ক্রুটা রয়েছে, ছোট যে স্ক্রুটা, ছোট স্ক্রুটাকে দিয়ে ওটাকে টাইট করে দিলাম। টাইট হয়ে গেল। টাইট হয়ে যাওয়ার পর এবার তোমাদের দেখতে হবে, সবসময় মাথায় রাখবে মোবাইলের নিচের দিকে এই স্ক্রুটা থাকবে, যাতে তোমরা টাইট করতে বা লুজ করতে তোমাদের হেল্প হয়। এরপর তোমাদের দেখতে হবে এটা হচ্ছে মোবাইল হোল্ডারের ওপরের দিকটা আর এটা হচ্ছে নিচের দিকটা। তোমরা ভার্টিক্যালি শ্যুট করতে চাও না তোমরা ল্যান্ডস্কেপে শ্যুট করতে চাও। ধরো আমি ভার্টিক্যালি শ্যুট করতে চাই, তো সেই জন্য আমি ঠিক এই জিনিসটাকে এরকম একটু লুজ করে দিলাম, একটু জাস্ট লুজ করে এটাকে ওপরের দিকে রেখে দিচ্ছি, এটাকে টাইট করে দিচ্ছি। টাইট করে দেওয়ার পর আমি ঠিক এইরকমভাবে এই জিনিসটাকে এর মধ্যে ইনসার্ট করে দেবো। ঠিক দেখো, ঠিক আমি ইনসার্ট করে দিলাম। ইনসার্ট করে দেওয়ার পর ইনসার্ট করে দেওয়ার পর এই যে স্ক্রুটা রয়েছে, এই স্ক্রুটা তোমরা ঠিক এরকমভাবে প্লেস করলে ঠিক আছে, আর তোমরা এদিক দিয়েও প্লেস করতে পারো। প্লেস করার পর এখানে একটা নাট আছে, এই নাটটা দিয়ে এটাকে টাইট করে দেবে। সব সময় মাথায় রাখবে এই নাটসগুলো যেন সব শক্ত থাকে, যাতে কোনো মতেই তোমাদের মোবাইল পড়ে যাওয়ার যেন কোনো ভয় না থাকে। তাই আমি এই দুপাশ থেকে এই দুটো জিনিসকে খুব টাইট করে দিলাম। আমার এই জিনিসটা রেডি। এই যখন পুরো জিনিসটা রেডি হয়ে গেল আমার, এরপরে নেক্সট কাজ হচ্ছে খুব সিম্পল। এই জিনিসটাকে আমি এবার helmet এ পুট করব। এখানে দেখে নাও এই যে স্ট্র্যাপটা রয়েছে আর এপাশে দুটো রোপস আছে, এইটাকে ঠিক তোমাদের এরকমভাবে ভেতর দিক দিয়ে প্লেস করতে হবে, ঠিক যেরকমভাবে। তো কীভাবে হচ্ছে, কোয়াইট সিম্পল স্টেপস, জাস্ট এরকমভাবে পুট করবে, এরকম হোল্ড করবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো আমি স্ট্র্যাপসটা বেঁধে দিয়েছি, খুবই ইজি। জাস্ট এদিক দিয়ে পরিয়ে নেওয়ার পর এই ক্লিপসগুলো যেন ঠিক এই জায়গাটাতে থাকে, এটা একটু তোমাদের দেখে নিতে হবে। ক্লিপসগুলো যেন এই জায়গাটাতে থাকে ভেতরের দিকে। আর জাস্ট এই স্ট্র্যাপটা পরিয়ে এই ক্লিপটা এবার তোমরা নিজেদের মতো টাইট করে নিও, যাতে এই জিনিসটা লুজ না থাকে। দেখো আমার ক্ষেত্রে এখন একটু লুজ আছে, জাস্ট এরকমভাবে হোল্ড করে ক্লিপটা খুলে নিও। খুলে নিয়ে এই জিনিসটাকে স্ট্র্যাপটাকে একটু টাইট করে দিও, যাতে কোনো মতে এটা খুলে না পড়ে যায়। তো আমি আমার এটাকে টাইট করে নিলাম। টাইট করে নেওয়ার পর এটাকে দুটো কর্নারে করে নিচ্ছি স্ট্র্যাপসগুলোকে। এবার আমি তোমাদের একটা মোবাইল প্লেস করে দেখাবো। যদি এটা আমার শুটিং মোবাইল নয়, এটা জাস্ট একটা র্যান্ডম মোবাইল, ঠিক এরকমভাবে প্লেস করবে। আর প্লেস করার পর নিচ থেকে এই যে স্ক্রুটা যেটা ছিল, এই স্ক্রুটাকে জাস্ট ঘুরিয়ে তোমরা নিজেদের মোবাইলের সাইজ ওয়াইজ টাইট করে দিতে পারো। টাইট হয়ে গেল। এবার তোমরা দেখতে পাচ্ছ ready mobile holder with helmet mount. তোমরা যারা একটু প্র্যাকটিস করলেই এই জিনিসটাকে ইউজ করতে পারবে, কিন্তু সবসময় মাথায় রাখতে হবে অ্যাঙ্গুলেশন। যে কোনো ভিডিও শ্যুটের ক্ষেত্রে তুমি কীভাবে ঘাড়টাকে নাড়াচ্ছ বা কোন অ্যাঙ্গেলটাকে শ্যুট করতে চাইছো ডিউরিং the ride, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা এরপরে এই মোবাইল দিয়ে উইথ the helmet Mount mobileHolder দিয়ে কিভাবে আমরা শ্যুট করছি সেইগুলোও কিন্তু তোমাদের দেখাবো। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। আর যদি সত্যিই ভালো লেগে থাকে এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের সব ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। বাংলার অনেক নতুন নতুন জিনিস, অনেক নতুন নতুন জায়গা আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। Thank you.